এটা ডান হাত একবার, ঠিক আছে? হ্যাঁ, হুম, একটু এদিকে সরে এসো।
এটা ধারা এটা স্যার।
হুম, হ্যাঁ, এরপর এদিকে ঘোরো। এই দেখো তোমার জিনিসগুলো আছে না ওখানে, সেফটি টুলসগুলো, বাঁ দিকে ঘোরো। হ্যাঁ, টেবিলটার কাছে দেখো জিনিস আছে। হ্যাঁ, একটা হাত দিয়ে বাবু, একটা হাত, একটা হাত, রাইট হ্যান্ড নাও, শুধু রাইট হ্যান্ড।
হ্যাঁ,
রাইট হ্যান্ড কোনটা তোমার? রাইট হ্যান্ড দিয়ে দুটোকে একসাথে ধরো, ঠিক আছে? ওটা কি বলো তো, টিউব কাটার টাইপের, ঠিক আছে?
কি জানি স্যার। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এরপর তোমার ওই স্টিকটাকে তোলো,
স্যার রাখবো
স্টিক।
স্টিক, রড, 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 হ্যাঁ হ্যাঁ, ওটা ওইখানে ছেড়ে দাও, তাহলে ওখানেই রেখে যাবে।
কোথায়? রাখবো কোথায় রাখবো? এখানে
হ্যাঁ, আরে ওইখানে ছাড়ো, টেবিলই চলে আসবে।
ওখানে চলে যেতে হবে।
ওখানে চলে যাচ্ছে।
হ্যাঁ, টেবিলই চলে আসবে। ওই যে রডটা আছে সেটা তোলো। হুম, ঠিক আছে।
হুম,
এরপর তোমার এ করো, বাঁ হাতটাকে ঘোরাও, ঘড়িটা দেখো, ঘড়িটা, বাঁ হাতের ঘড়িটা, বাঁ হাতের ঘড়ি, হাতটাকে ঘোরাও, ওখানে প্রেস করো একটা, হ্যাঁ হ্যাঁ, ওই একটা আঙুল দিয়ে, শুধুমাত্র একটা আঙুল তোমার রাইট হ্যান্ডের।
ঘড়ি ডান হাতটা। হ্যাঁ,
তুমি কোন ওই ইয়েটা ছাড়ো, তুমি কেমনভাবে টাচ করো এরকম তোমার ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে করো তো।
এই এই তো
ইন্ডেক্স ফিঙ্গার কোনটা তোমার? ওইটা ইন্ডেক্স ফিঙ্গার, ওটা তো থাম। হ্যাঁ, ওটা ওখানে ওই গোলটাতে টাচ করাও, গোলটাতে টাচ করাও,
নেবে স্যার একটা।
গ্রিন যেটা আছে, গ্রিন বাটনটা যেটা আছে।
গ্রিন বাটন যেটা গোল করা আছে সেটাতে টাচ করাও, গ্রিন বাটন যেটা আছে সেটাতে টাচ করাও, হাত থেকে ঘোরাও ওরকম করে। আরে ভাই, হাত হাত দেয় ওটাকে, হ্যাঁ করে টাচ করো, হ্যাঁ ঠিক আছে।
এরকম।
ওখানে পেনটা তুলতে হবে, দেখো, পিক আপ the yellow. আবার আবার যেখানে।